মাঝি ভাই, ও মাঝি ভাই, একটু এপারে নৌকা আনবে? আমরা সালানপুর গ্রামে যাব, খুব বিপদে পড়েছি, আমাদের একটু পার করে দাও না। বন্ধুরা, আজ আমরা যে গল্প শুনতে যাচ্ছি এটা আমার নিজের লেখা গল্প। গল্পটির নাম মাঝির কানে বড্ড বাজে। সে এক দরিদ্র মাঝির পরিবার ছিল। মাঝি নুরুল হাসান। নদীর ধারে তার বাস। নদীর ভাঙা গড়া ওদের নিত্যদিনের দেখা। নদী ওদের জীবন। নুরুল ভাইয়া সুমধুর গান জানে। মাঝ নদীতে নৌকা নিয়ে গেলে সে সুন্দর গান ধরে।
নবজৈবন তোমায় জোয়ারের পানি চিকন গোয়ালি।
নুরুল ভাইয়া তার জীবনে অনেক ছোট বড় নৌকাডুবি দেখেছে। বাঁচাও বাঁচাও চিৎকারে বহু প্রাণ বাঁচিয়েছে। আবার অনেক জলজ্যান্ত মানুষ চোখের সামনে নদীর গর্ভে তলিয়ে যেতেও দেখেছে। রাতে মাঝ নদীতে নৌকাবাস এক অসাধারণ উপভোগ। কোনো কবি মানুষ যদি এমন রাত কাটানোর সুযোগ পেত, তাহলে হয়তো তিনি গোটা কয়েক দীর্ঘ কবিতা বা গল্প লিখে ফেলতেন। যাই হোক, সেবার নুরুল ভাইয়া নদীতে মাছ ধরতে গিয়েছিল। সাথী আরও একটা নৌকা। সেই নৌকার মাঝি সুবল মাঝি, সাথে ওদের দুজন সহযোগী ছিল। নদীতে জাল ফেলা শেষ, এখন অপেক্ষা করতে হবে সারা রাত। ভোরের দিকে নৌকায় জাল টেনে তোলা হবে। রাত দ্বিপ্রহরের শেষ বেলার পর আকাশে চাঁদের আলো ফুটেছে। নদীর জল চিকচিক করছে জ্যোৎস্নার ছোঁয়ায়। জলের স্রোত মন্দ নয়। নদীর দুধারের পাড়ে ছোট ছোট হোগলা পাতার ঘর থেকে টিমটিম আলো দেখা যায়। ওরা আগামী দিনে নদীতে মাছ ধরবার তোড়জোড় করছে। আবার অনেক বসতবাড়ি রয়েছে, ওরাও ওদের অনেক স্বপ্ন নদীকে নিয়ে দেখে। মধ্যরাতে জলের ছলাক ছলাক শব্দ ছাড়া আর কিছুই শোনা যায় না। কয়েকটা স্টিমার সন্ধ্যা সন্ধ্যা পাশ করেছে। অন্য মাঝিদের জাল ফেলা সেই বহুদূরে, ওদের নৌকার আলো চোখে পড়ছে। জাল গোটানোর সময় যে হয়ে এসেছে সেটা আকাশের তারা দেখে ওরা বুঝেছে। এমন সময় কিছু একটা বিরাট জালে ঠেকেছে বলে মনে হলো। নৌকা দুটো বারবার দুলে উঠছে। নুরুল ভাইয়া বুঝতে পেরেছে জালে কিছু তো একটা বড় ঠেকেছে, তাই জলের নিচে জালে এত উৎপাত।
এমন সময় দূরে নদীর মাঝখানে কিছু একটা বারবার নড়ে উঠছে। একবার নদীর জলে ডুবছে, আবার একটু পর ভেসে উঠছে। একটা চাপা আর্তনাদ ভেসে আসছে, কেউ যেন বাঁচার প্রাণপণ চেষ্টা করছে। বাঁচাও, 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 এমনই একটা ডাক বারবার নুরুল ভাইয়ার কান ঝালাপালা করছে। দূরের সহমাঝি ভাই সুবলকে হাঁক দেয়, ওরে সুবল, তোর কানে কিছু বাজছে? মনে হয় কেউ বিপদে পড়েছে। দেখ দেখ, ওই দূরে কিছু একটা ডুবছে আর ভাসছে, ওটা সাগরদের নৌকা নয় তো? সুবল মাঝি বিপদ বুঝতে পেরে নুরুল ভাইয়াকে বলল, ওরে নুরুল, ওদিকটায় একদম যাস না, ওটা অন্য কিছু হবে, সাবধানে থাকিস, নৌকা থেকে একদম নামবি না। উতলা নুরুল ভাইয়ার মন মানতে চায় না। নুরুল ভাইয়া কান খাড়া করে ওই আর্তনাদ শুনতে চাইছে। আবার কেউ যেন চাপা কণ্ঠে নুরুল ভাইয়ার নাম ধরে ডাক দিল, ওরে নুরুল, নুরুল আমাকে বাঁচা, আমি জলে ডুবছি, আমাকে বাঁচা নুরুল, নুরুল আমি জলে ডুবে যাচ্ছি, আমাকে বাঁচা। চেনা কণ্ঠ। নুরুল ভাইয়া অস্থির হয়ে ওঠে, নিশ্চয়ই কোনো পরিচিত কেউ বিপদে পড়েছে। পরিচিত তো কেউ হবেই, তাই তো সে বিপদে নুরুল নাম ধরে ডাকছে। সেই ডাক ধীরে ধীরে প্রকট হচ্ছে। নুরুল ভাইয়া মনে মনে ভাবে, জীবনে অনেক নৌকাডুবি বাঁচিয়েছি, আর আজ এই সামান্য উপকার করতে পারবো না? জীবন থাকতে যদি অন্য একটা জীবন বাঁচাতে না পারি, তাহলে এই জীবন রেখে লাভ কি? নৌকা থেকে জাল খুলে নুরুল ভাইয়া সুবলের কথা উপেক্ষা করে তীব্র বেগে নিজের নৌকা নিয়ে বিপদে পড়া মানুষগুলোর দিকে ধেয়ে গেল। নদীতে হঠাৎ প্রবল জলস্রোত, নৌকা ছুটে চলেছে। বাঁচাও বাঁচাও ডাকটা আসছে, কিন্তু সেই ডাক ক্ষীণ থেকে ক্ষীণতর হচ্ছে। বাঁচানোর আর্তনাদের আওয়াজ ধীরে ধীরে পিছিয়ে আসছে, আর নুরুল ভাইয়া কেমন একটা অজানা টানে এগিয়ে চলেছে। বন্ধু বিপদের দিকে ধেয়ে যাচ্ছে। সুবল মাঝি বুঝতে পেরে নিজের নৌকা থেকে জাল খুলে বন্ধু নুরুল ভাইয়াকে বাঁচাতে নিজের নৌকা নিয়ে এগিয়ে চলে। সুবল মাঝি পেছন থেকে ডাক দিচ্ছে, নুরুল তুই যাস না, তুই আমার কথা শোন, ওটা কোনো নৌকাডুবি নয়, ওটা মৃত্যুর ডাক। থাম নুরুল থাম, ফিরে আয় নুরুল, ফিরে আয়, আমার কথা শোন।
কে শোনে কাহার কথা? খরস্রোতা নদীর বুকে এক মাঝি বন্ধু বিপদের দিকে এগিয়ে চলেছে, আরেক মাঝি বন্ধু তার সহজীবীকে বাঁচাতে ছুটেছে। এ যেন মরণের হাত থেকে ছিনিয়ে আনার চেষ্টা। এক সময় অতর্কিত খরস্রোতে পড়ে নুরুলের নৌকা নদীর বুকে গোল গোল চক্কর কাটছে, আর এগোতে পারছে না। নুরুলের নৌকার ঠিক পাশেই অন্য একটা নৌকা একবার ডুবছে, আবার ভাসছে। একটা সময় ওই নৌকা নুরুলের নৌকার এক প্রান্তে ধাক্কা দিয়ে তলিয়ে দিতে উদ্যত। অমনি সুবল চোঁ করে সেই স্রোতের পাশে এসে নুরুলকে এক প্রকার টেনে নিজের নৌকায় তুলে দ্রুত স্থান ত্যাগ করে। নদী উত্তাল হয়ে ওঠে, জল স্রোত বেড়ে চলেছে। সুবলের নৌকা কোন দিকে যাচ্ছে নিজেরাই জানে না। শুধু সুবল বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে করতে নৌকা সামলে এগিয়ে চলে। হঠাৎ সুবল দেখে তার নৌকা কেউ দুটো হাত দিয়ে শক্ত করে ধরে জলের তলায় ঝুলছে। সুবল বুঝতে পারে বিপদ আসন্ন, তাই এই বিপদের হাত থেকে বাঁচতে সুবল প্রাণপণ নৌকা ঠেলে কিনারায় নিয়ে যেতে চায়। একটা সময় ওই দুটো হাত জোরে জোরে নৌকা ঝাঁকাতে থাকে। নৌকা ডুবু ডুবু অবস্থা, প্রায় কিনারায় আসতেই নৌকা ডুবে যাবে। অমনি সুবল ও বন্ধু নুরুল দুজন হাত ধরে নদীর পাড়ে মরণ ঝাঁপ দেয়। একটু হলে জলে পড়ে যেত দুজন, কিন্তু নদীর ধারের আগাছা ধরে কোনো প্রকার এ যাত্রায় বেঁচে যায়। ক্ষণিকের জন্য নদীর ওইটুকু স্থানে প্রবল জলোচ্ছ্বাস হয়ে সুবলের নৌকাটাকে ভেঙে টুকরো টুকরো করে জলের তলায় তলিয়ে দেয়। তখনও ওই হাত দুটো ওদের নানান ইশারা করতে করতে হাত নাড়তে নাড়তে জলে হারিয়ে যায়। নুরুলের কানে এখনও সেই বাঁচাও বাঁচাও ডাকটা বেজে চলেছে। নুরুল ভাইয়া কেমন বোকা বোকা হয়ে গেছে। বন্ধুকে বাঁচাতে পেরে সুবল মাঝি গর্ববোধ করছে। নুরুল ভাইয়ার কাঁধে হাত রেখে নদীর পাড়ে বসে সুবল মাঝি বলল, এটা ছিল অশরীরী আত্মা, অশরীরীর হাতছানি। আমরা এই অশরীরীর কবলে পড়েছিলাম, আজ আমরা দুজন বেঁচে গেছি। ভাইয়া নুরুল, তুই তো অভিজ্ঞ মাঝি, আজ এই ভুলটা করলি কেন? জীবনে কোনোদিন এমন ভুল করিস না। মানুষ বাঁচাবো ঠিক আছে, তা যেন সঠিক নৌকাডুবির ঘটনা ঘটে তবেই। আর এই গভীর রাতে কেবল অশরীরীরা মানুষের নাম ধরে ডাকে, এটা শিক্ষা হলো আমাদের।
নুরুল ভাইয়া অবাক হয়ে জিজ্ঞেস করছে, তাহলে ও আমার নাম জানল কিভাবে, যদি সে জীবিত কেউ না হয়? সুবল মাঝি বলছে, শোনো ভাইয়া, যদি সে মানুষ ছিল তাহলে তার রূপ বা একটু হলেও মুখ দেখতে পেতাম, কিন্তু আমরা কি তা পেয়েছি? পাইনি। শুধু পচা গলা দুটো হাত দেখলাম। এবার কিছু বুঝলে? চলো এখান থেকে বাড়ি ফিরি। এখন যে আমরা কোথায় এসে পৌঁছালাম কে জানে। সকাল হোক, দেখা যাবে। পূব আকাশে সূর্যের লাল মুখ। দুই বন্ধু বাড়ি ফেরার বন্দোবস্ত করছে। ওরা আবার স্বপ্নের জাল বুনবে এই ছোট্ট নদীকে নিয়ে। বন্ধুরা, আজকের গল্পটি শুনে আপনাদের কেমন লাগলো নিজ নিজ মতামত দিতে ভুলবেন না। আর যারা এখনও আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং প্রতিনিয়ত আমার গল্পের আপডেট পেতে চাইলে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। বন্ধুরা, আবার কথা হবে গল্পের ছলে অন্য কোনো গল্পে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।